গোপাল তার চাকরকে ডেকে এনে একদিন বললে, দেখ, বাইরের লোকেরা তামাক খাবার জন্যই আমার বৈঠকখানায় এসে ভিড় করে, এতে আমার অনেক খরচ হয়ে যায়। আমি যখন বাইরের লোকের সামনে তোকে তামাক সেজে আনতে বলবো, তুই তখন মোটেই তামাক সেজে আনবি না। যে কোনো একটা কারণে অজুহাত দেখাবি, যেন তামাক সাজার সময় তোর একেবারেই নেই এমন ভাব দেখাবি। চাকর মাথা নেড়ে বললে,
যে আজ্ঞে হুজুর, আপনি যেমনটি বলবেন আমি তেমনটি করব। আপনার কথা শোনাই তো আমার একমাত্র কাজ। আপনি আমার প্রভু, আমি আপনার ভৃত্য, আমার মনে থাকবে হুজুর।
কিছুক্ষণ পরে গোপালের বৈঠকখানায় রাজা কৃষ্ণচন্দ্র উপস্থিত হলেন।
কি হে গোপাল, কেমন আছো? সবকিছু ভালো তো? চলো তোমার সঙ্গে একটু বসে তামাকি নয় খাওয়া যাক।
গোপাল চাকরকে ডেকে বললে, ওরে বিশে, তাড়াতাড়ি তামাক সেজে আন, আমরা এখানে বসে রয়েছি। কিন্তু বিশে আর আসে না। অনেক ডাকাডাকির পরে বিশে বৈঠকখানা ঘরের মধ্যে না আসায় গোপাল ছেলেকে দিয়ে চাকরকে বৈঠকখানা ঘরে ডেকে আনিয়ে ধমক দিয়ে বললে, সে কখন থেকে তোকে তামাক সেজে আনতে বলছি, শুনতে পাচ্ছিস না বুঝি? কালা নাকি? চাকর রাজার দিকে তাকিয়ে গোপালকে বললে,
গোয়াল ঘরে ছিলাম হুজুর, তাই ডাক শুনতে পাইনি। এখন কি অজুহাত দেখাবো তাই বলুন? টিকে নেই, না তামাক নেই, না মা ঠাকুরন ডাকছেন। কি বললে তামাক সাজবো না বলেন?
বেজায় অপ্রস্তুত হল গোপাল, তার কিছুই উত্তর করতে পারল না সে।